আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ নতুন আরেক জায়গায় আসছি, ভৈরব বাজার, মেঘনা নদী। যতটুকু সময় পাই আমরা ঘুরে ঘুরে দেখব। আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আছি মেঘনা নদীতে, বাংলাদেশের তৃতীয় বৃহত্তম নদী মেঘনা নদী। মেঘনা নদীতে নৌকা নিয়ে চলেছি। এটা আশুগঞ্জ, আশুগঞ্জ ফেরিঘাট। এখানেই এটা লঞ্চ ঘাট। আশুগঞ্জ নদী বন্দর। আসলে আশুগঞ্জ শিল্প অঞ্চল এবং নদী বন্দরের জন্য বিখ্যাত। এই যে পাশ দিয়ে তিনটা ব্রিজ চলে গেছে, দুইটা রেল ব্রিজ, একটা সড়ক সেতু। এই যে আমরা এখন ভৈরব ফেরিঘাটের দিকে যাচ্ছি এবং আমরা ভৈরব বাজারও একটু ঘুরে ঘুরে দেখব। ছুটে চলেছি মেঘনা নদীর উপর দিয়ে।
আশুগঞ্জ এবং ভৈরব নদীর এপার ওপার, ওই পারে ঢাকা বিভাগ, এই পারে চট্টগ্রাম বিভাগ। ওই পাশেও কিন্তু একটা রেল স্টেশন আছে, এটা হলো ভৈরব বাজার রেল স্টেশন বা ভৈরব বাজার জংশন। এই পাশে আশুগঞ্জ। এর দূরত্ব মাত্র মনে হয় 4 থেকে 5 কিলোমিটার হবে, তো কাছাকাছি। যে দূর থেকে আশুগঞ্জ নৌবন্দর শিল্পাঞ্চল দেখা যাচ্ছে। এই যে তিনটা ব্রিজ পাশাপাশি অবস্থান করছে, দুইটা রেল ব্রিজ, একটা সড়ক সেতু। এই যে আশুগঞ্জের নোঙ্গর করে আছে ছোট ছোট জাহাজ। আশুগঞ্জ কিন্তু একটা ইউনিয়ন পরিষদ, কিন্তু একটা ইউনিয়ন পরিষদ এত উন্নত, এত এখানে প্রায় 32টা ব্যাংক আছে এবং অনেক ব্যবসা বাণিজ্য অনেক প্রসারিত। এই সুবাদেই আমাদের এখানে থাকা আর কি। তো আশুগঞ্জ ভালোই উপভোগ করছি আমরা। এই যে ভালো গ্রামীণ জনপদ, গ্রামীণ পটভূমি। এখানে ভারতের জন্য রেল করিডোর এবং বন্দর নির্মাণ করা হচ্ছিল। এই যে সেই বন্দরের অংশবিশেষ, এই যে আশুগঞ্জ নদী বন্দরের উপরের দিকে।
তো আশুগঞ্জ ইউনিয়ন পরিষদ হিসেবে অনেক উন্নত। এখানে সার কারখানা, পাওয়ার স্টেশন, অনেক কিছু আছে। তো এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি মোশাররফ রেজা ভবানীপুরি। ভালো থাকবেন এই প্রত্যাশায় আজ বিদায় নিচ্ছি আশুগঞ্জ থেকে। আসসালামু আলাইকুম।